আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখানে আমার একটা দেশি মুরগি ছিল, এটাকে আমি কেটে নিয়েছি। এখন এটাকে ক্লিন করেছি, আর একটু ধুতে হবে, কারণ ওই যে চামড়াগুলো নেওয়ার সময় অনেক সময় এইগুলো লোমগুলো লেগে থাকে। তো দেশি মুরগি তো এই জন্য ওই হাঁসের মতো লেগে থাকে, তাই ক্লিন করতে হয় ভালোভাবে। তো এদিক থেকে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো আমি মুরগিটাকে একটা একটা করে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আমি গরম মশলাটা দিয়ে দিব, পরিমাপ মতো গরম মশলা নিয়েছিলাম। তো আমি এমন একটা বক্সে গরম মশলা রেখেছি, অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর এখানে যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, আমি রান্না করি, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা জিরা, তো আমি গরুর মাংস হোক মুরগির মাংস হোক কাঁচা জিরাটা দিই, টালা জিরাও দেই, কিন্তু কাঁচা জিরাটা বেশি ফ্লেভার হয়, আর কাঁচা জিরাটা আমার না দিলে ভালো লাগে না। তো এদিক থেকে আমি জিরাটা এই যে দিয়ে দিব আর ভালো করে কষিয়ে নিব। যেহেতু দেশি মুরগি, একটু সময় নিয়ে কুক করতে হবে। দেখুন এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আমি আলু দিয়ে ঝোল রেখেছি, তো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। আলু দিয়ে আর দেশি মুরগি এমনিতেও যেমন করে রান্না করুক অনেক টেস্ট হয়। আলু দিয়ে ঝোল, নতুন আলু দিয়ে খুবই ভালো লেগেছে। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, তো আমি এই যে ভিডিও করি কাউকে আঘাত করার জন্য না, কাউকে আমি কি খাই সেটা দেখানোর জন্য না, এরকম কোনো ইন্টেনশন আমার নাই। তো আমি হচ্ছে যে এখানে ব্লগিং করি, আমি পেজে বলেন, আমার ফেসবুক পেজে বলেন, ফেসবুকে বলেন, ইউটিউব চ্যানেলে বলেন, আমি ব্লগিং করি, তাই আমি ভিডিওগুলো দেই। কারণ ইচ্ছা করে তো আর এগুলো কেউ এমনিতে দেয় না, আমি যেহেতু ব্লগিং করি তাই ছাড়ি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। তো এই যে এখানে সকালে আমি আমার হাজব্যান্ডকে রুটি দিতেছিলাম বানায়, আর মুরগি দিয়েছিলাম, মুরগির তরকারি আর কি। তো আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।